দেহিনো অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র না মুহ্যতি। অর্থাৎ যেমন একজনের শরীরে শৈশব, যৌবন এবং বৃদ্ধাবস্থা আসে, তেমনি মৃত্যুও আসে, আর আত্মা নতুন দেহের মধ্যে প্রবেশ করে। এই নিয়ে জ্ঞানী ব্যক্তি কখনো হতাশ বা বিভ্রান্ত হয় না। আমাদের জীবনে মৃত্যু, বয়স ও শারীরিক পরিবর্তন নিয়ে দুঃখ, আতঙ্ক বা হতাশা আসে। এই শ্লোকের মাধ্যমে কৃষ্ণ শেখাচ্ছেন, আত্মা অমর এবং শরীর ক্ষয়শীল। তাই জীবনের পরিবর্তনকে গ্রহণ করো, মৃত্যু ভয়কে মনে জায়গা দিও না, নিজের কর্তব্য ও সত্যের পথে অটল থাকো। একমাত্র এভাবেই অকারণ কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব। যদি কৃষ্ণের এই বাণী তোমার মন ছুঁয়ে যায়, তবে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলো না।